আসসালামু আলাইকুম। আমি আজকে মোবাইলের বেশ কয়েকটি সেটিংস আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আপনারা এখন পর্যন্ত জানেন না, এবং এই অসাধারণ সেটিংসগুলো দেখার পর আপনার অনেক উপকারে এসে যাবে। এবং এই সেটিংসগুলো দেখার পর আপনি অবাক হয়ে যাবেন যে আপনার মোবাইলে এত সুন্দর সেটিংস লুকানো আছে, অথচ আপনি জানেনই না। তো এই অসাধারণ সেটিংসগুলো দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে সব কিছু সুন্দরভাবে বুঝতে পারবেন। তো শুরু করা যাক। তো সর্বপ্রথম যে সেটিংসটা দেখাবো, এটার জন্য আপনি যে কাজটা করবেন, আপনার মোবাইলের সেটিংস অপশনে চলে আসবেন। সেটিংস অপশনে আসার পর এখান থেকে নিচে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখান থেকে একটা অপশন পাবেন, দেখুন অ্যাডিশনাল সেটিংস। এই অ্যাডিশনাল সেটিংস নামে অপশনটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। আপনারা যখন এখানে ক্লিক করে দেবেন, এরপর যখন নিচে চলে আসবেন, এখান থেকে হার্টবিট যে অপশনটা, এখানে ভালো করে দেখুন হার্ট রেট। আরেকটা কথা বলে রাখি, এই অপশনটা আপনি আপনার মোবাইলে হয়তো বা অ্যাডিশনাল সেটিংসে খুঁজে নাও পেতে পারেন। সেক্ষেত্রে আপনি আপনার মোবাইলের সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে এখান থেকে যদি হার্ট রেট লিখে সার্চ দেন, তাহলে আপনি সহজেই আপনার অপশনটা পেয়ে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি হার্ট রেট লিখে সার্চ দিলাম, এখানে আমার সামনে কিন্তু অপশনটা চলে এসেছে। তো এখানে আপনারা যে কাজটা করতে পারবেন, আপনার বিপিএম পরিমাপ করতে পারবেন, অর্থাৎ আপনার হার্টবিটটা আপনি এখান থেকে পরিমাপ করতে পারবেন। কিভাবে পরিমাপ করবেন? আপনারা যখন এইখানে হার্ট রেটে চলে আসবেন, এখানে ফিঙ্গারপ্রিন্ট যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ফিঙ্গারপ্রিন্টে যদি চেপে ধরেন, আপনার যদি ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট না থাকে, আপনার যে পিছনে লাইট আছে অথবা ক্যামেরা আছে, এটা কিন্তু শো হতে পারে। ক্যামেরায় আপনি এখানে নোকটা দিয়ে রাখবেন, অথবা আমার যেহেতু স্ক্রিন ফিঙ্গারপ্রিন্ট, আমি এখানে ফিঙ্গারপ্রিন্টে যদি চেপে ধরি, তো এখানে দেখতে পাচ্ছেন আমার হার্টবিট কিন্তু পরিমাপ করা হচ্ছে। এখানে আমার বিপিএমটা কত, এটা আমাকে কিন্তু জানাই দেওয়া হবে। এখানে দেখুন এটা কিন্তু পরিমাপ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু বিপিএমটা পরিমাপ করে দেওয়া হলো, অর্থাৎ আমার এখন হার্টবিট 99। এই হার্টবিটটা পরিমাপ হয় মূলত মিনিটের উপর নির্ভর করে, এক মিনিটে আমার হার্টবিট 99। তো এই অসাধারণ সেটিংসটার মাধ্যমে আপনি যে কারো হার্ট রেট পরীক্ষা করতে পারবেন। দ্বিতীয় যে সেটিংসটা দেখাবো, এটা করার জন্য আপনি আপনার মোবাইলের সেটিংস অপশনে আবার চলে আসবেন। সেটিংস অপশনে আসার পর আপনি এখান থেকে যে কাজটা করবেন, একটু নিচে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস যে অপশনটা, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা যখন একটু নিচে স্ক্রল ডাউন করবেন, এখান থেকে লক স্ক্রিন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো আপনারা যদি এই লক স্ক্রিন লেখাটা এভাবে খুঁজে না পান, আপনি আপনার সেটিংসে ঢুকে প্রথমে সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন, তাহলেই পেয়ে যাবেন। তো লক স্ক্রিন অপশনে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লাঞ্চ ক্যামেরা যে একটা অপশন দেখতে পাচ্ছেন। তো এই লাঞ্চ ক্যামেরা অপশনের কাজটা কি, মূলত আপনি যখন আপনার মোবাইলটা অফ করে রাখবেন, অফ বলতে ব্যাটারি অফ না, পাওয়ার অফ না, আপনি যখন এমনিতেই আপনার ডিসপ্লে লাইটটা অফ করে রাখবেন, লাইটটা অফ করে রাখা অবস্থায় আপনি যদি আপনার ভলিউম বাটনের নিচের বাটনটা, অর্থাৎ ডাউন বাটনটা, ভলিউমের যেটা দিয়ে সাউন্ড কমানো হয়, এই বাটনটাতে আপনি যদি দুইবার প্রেস করেন, আপনার মোবাইলের অটোমেটিক ক্যামেরা কিন্তু ওপেন হয়ে যাবে। অর্থাৎ আপনি আপনার ডিসপ্লে লাইট বন্ধ করে রেখেছেন, হুট করে আপনার ক্যামেরা চালু করার প্রয়োজন, আপনাকে লক খোলার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার যে ভলিউম বাটনটা আছে, এই ভলিউম বাটনের যে ডাউন বাটনটা থাকবে, এই ডাউন বাটনে আপনি যখন দুইবার প্রেস করে দেন, তাহলে কিন্তু আপনার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে।
তো এই জন্য আপনারা যে কাজটা করবেন, এখান থেকে লাঞ্চ ক্যামেরা অপশানটা এখান থেকে চালু করে দিয়ে রাখবেন। তো এটা যখন চালু করে দিবেন তখন আপনি এই কাজটা করতে পারবেন। তো 3 নম্বর যে কাজটি দেখাবো, এই কাজটি করার জন্য আপনি আপনার সেটিংস অপশানে আবার চলে আসবেন। সেটিংস অপশানে আসার পর আবার আপনারা উপর থেকে নিচে স্ক্রল ডাউন করবেন। আপনারা যখন নিচে স্ক্রল ডাউন করবেন এখানে আবার একটা অপশান পাবেন অ্যাডিশনাল সেটিংস। এই অ্যাডিশনাল সেটিংসে আবার চলে আসবেন। অ্যাডিশনাল সেটিংসে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ফলোয়িং উইন্ডোজ, এই অপশানটাতে আপনারা ক্লিক করে দিবেন। আপনারা যদি এই অপশানটা এভাবে খুঁজে না পান আপনার ফোনে, আপনি এখান থেকে ওপরে সার্চ বারে গিয়ে সার্চ দিবেন ফলোয়িং উইন্ডোজ, তাহলে আপনারা পেয়ে যাবেন। তো এর পরবর্তীতে এখান থেকে দেখতে পাচ্ছেন সাইড বার নামে একটা অপশান আছে, এই সাইড বার অপশানে ক্লিক করে দিবেন। সাইড বার অপশানে যখন ক্লিক করে দিবেন, এখানে উপরে সাইড বার অপশানটা কিন্তু অফ করে দেওয়া আছে। তো এটা আমরা অন করব। অর্থাৎ আপনি যদি এই অপশানটা অন করে দেন, এখান থেকে সাইডে একটা অপশান সবসময় আপনার মোবাইলে শো করা হবে। এখানে দেখতে পাচ্ছেন অপশানটা কিন্তু চলে আসছে। আপনারা যখন এই অপশান থেকে এইদিকে টেনে নেবেন তখন আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে এই অ্যাপসগুলো কিন্তু বের হবে। অর্থাৎ আপনি আপনার মোবাইলে যে কোনো কাজ করেন না কেন, কাজ করার অবস্থায় আপনি এখান থেকে যদি সাইটে শো করেন তাহলে আপনার মোবাইলের অ্যাপসগুলো বের হবে। এখান থেকে আপনার যে অ্যাপসটার প্রয়োজন হবে আপনি হুট করে ওই অ্যাপসে চলে যেতে পারবেন। এর পরবর্তীতে যে আমি অপশনটা দেখাবো খুব অবাক করা অপশন। এখানে বেশ কয়েকটি ফিচার আপনারা পেয়ে যাবেন। আবার আপনারা সেটিংস অপশনে চলে আসবেন। সেটিংস অপশন থেকে এখান থেকে আপনার মোবাইলে অ্যাডিশনাল সেটিংস অপশনটা খুঁজে বের করবেন। গেস্ট টু শর্টকাট এই অপশানে আপনারা চলে আসবেন। আপনারা যখন এই অপশানে চলে আসবেন এখান থেকে দেখতে পাচ্ছেন লাঞ্চ গুগল অ্যাসিস্ট্যান্ট নামে একটা অপশন আছে, take a screenshot, portal screenshot, launch camera, turn on flash light, এখানে বিভিন্ন অপশান আছে। এখান থেকে আপনারা টোটাল 5টা অপশান পেয়ে যাবেন এবং 5টাতে বিভিন্নভাবে সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো এই 5টা অপশানের কাজ কি, এখানে সবার লাস্টে যে অপশানটা দেখতে পাচ্ছেন টুন অন ফ্ল্যাশ লাইট যে অপশানটা, এখানে যদি আপনি এটা অন করে দেন আপনার পাওয়ার বাটনে, অর্থাৎ আপনার মোবাইলটা স্ক্রিনটা কিন্তু অফ আছে, আপনার ডিসপ্লেটা লাইটটা অফ করে রাখছেন আপনি পাওয়ার বাটনে ক্লিক করে। এরপর আপনার মোবাইলে হুট করে ফ্ল্যাশ লাইট জ্বালানোর প্রয়োজন পড়লো, সেক্ষেত্রে আপনি যদি এই অপশানটা অন করে রাখেন, আপনি যদি আপনার পাওয়ার বাটনে ডাবল ক্লিক করেন আপনার মোবাইলে কিন্তু অটোমেটিক একটা ফ্ল্যাশ লাইটটা জ্বলে উঠবে। এবং আপনি যদি একবার ক্লিক করেন আপনার ডিসপ্লে লাইট জ্বলবে, এবং আপনি যদি ডাবল ক্লিক করেন পাওয়ার অফ থাকা অবস্থায় সেক্ষেত্রে আপনার মোবাইলে ফ্ল্যাশ লাইটটা জ্বলবে। তো এটা খুবই সুবিধাজনক। আমরা হুট করে আমাদের লাইট, বিশেষ করে লাইটটা কিন্তু হুট করে প্রয়োজন পড়ে, তো এটা প্রয়োজন পড়লে আমরা যে কাজটা করি মোবাইলের ডিসপ্লে অন করে এখান থেকে লাইট চালু করতে হয়। তো আপনি যদি পাওয়ার বাটনে ডাবল ক্লিক করে আপনার ফ্ল্যাশ লাইট অন হয়ে যায় তো এটা খুব উপকারী একটা জিনিস। তো এর পরবর্তীতে এখান থেকে যদি বের হয়ে আপনি উপরের অপশনটা দেখতে পাচ্ছেন লাঞ্চ ক্যামেরা অপশনটা আছে, ভলিউম ডাউন, এই ডাউন বাটনে ডাবল ক্লিক করলে আপনার ক্যামেরা অন হয়ে যাবে ডিসপ্লে অফ অবস্থায়। এখান থেকে বেশ কয়েকটি ফিচার, এবং এখানে দেখতে পাচ্ছেন টেক এ স্ক্রিনশট, এখান থেকে আপনি যদি আপনার আঙুল দিয়ে, অর্থাৎ আপনি এখান থেকে যদি এগুলো অন করে দেন এবং এখান থেকে দুইটা অপশান আছে, ভলিউম বাটন এবং পাওয়ার বাটন। আপনি যদি ভলিউম বাটন এবং পাওয়ার বাটনে ক্লিক করেন তাহলে স্ক্রিনশট হয়ে যাবে এবং সাইড 3 ফিঙ্গার ডাউন, অর্থাৎ আপনি তিনটা নখ আঙ্গুল দিয়ে যদি এভাবে টান দেন তাহলে কিন্তু আপনার স্ক্রিনশট হয়ে যাবে। তো খুবই অসাধারণ ফিচার, এই ফিচারগুলো আপনারা আপনার মোবাইলে অন করে রাখবেন, তাহলে আপনারা যে কোনো কাজ খুব সহজে করতে পারবেন। তো আরও অসাধারণ শর্টকাট ফিচার জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি সর্বপ্রথম নোটিফিকেশান পান। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।